বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে আমি যত কথা বলেছি, বেটা দালাল বক্তা, তোমার সংগঠনের সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে। তোমার সংগঠনের সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে। তোমার সংগঠনের সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে।
হায় আল্লাহ, ভারত সরকারের জুলুম থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ। রব্বুল আলামিন, ভারতকে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন, এ কথা জাতিকে বোঝার তৌফিক দান করো আল্লাহ। যদি প্রয়োজন হয় আমাদের চির দুশমন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয়, তোমরা সবাই প্রস্তুত থাকবে। এই দেশ আমাদের মসজিদ ভাঙে, যে জাতি যে দেশ আমাদের আজান শুনতে রাজি নয়, তাদের গাড়ির চাকা বাংলাদেশে জনগণ করতে দিবে না। ভারতের দেহটা যত বড়, কলিজা অপেক্ষাকৃত তত ছোট। তারা ভোগে বিশ্বাসী, ত্যাগে বিশ্বাসী নয়। অতিমাত্রার প্রতিবেশী প্রেম, প্রতিবেশীর প্রেমে অস্থির। তারা যদি করিডোর চায় করিডোর দিতে হবে, গ্যাস চায় দিতে হবে, পোর্ট চায় দিতে হবে, বাংলাদেশের সব নদী ভরে যাক টিপাইয়ের বাঁধ দিতে হবে, বাংলাদেশের সমস্ত নদী শুকা তাও তাদেরকে দিতে হবে। এই রোগগুলিতে তাদেরকে আক্রান্ত করে ফেলেছে। 1971-এর বাংলাদেশ এখন না, 93 বাংলাদেশ। তোমার গোলামেরা দেশ শাসন করে না। আমরা ভারতকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। জেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে, আর যুদ্ধ করা লাগবে, রাসূলুল্লাহ ওয়াদা, সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে। ওই লড়াই যেদিন বাঁধবে, বাংলাদেশের সেনাবাহিনী, air force, land force, police শুধু এরাই যুদ্ধ করবে না, বাংলাদেশের তৌহিদি জনতা শহীদ তিতুমীরের বাস হাতে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ। গোটা ভারত আজ হোক কাল হোক টুকরা টুকরা হয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ। ভারতীয় দালালেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য এই কাজ তারা করেছে। আমাদের শত্রু, আমি বারবার বলছি, হিন্দুরা শত্রু নয়, শত্রু হচ্ছে ভারতীয় এজেন্ট যারা, ভারতের দালাল যারা, ওরা আমাদের দুশমন, ঠিক কিনা? আমার দেশের জনগণ কম হতে পারে, অস্ত্র কম হতে পারে, কিন্তু ভারত শুনে রাখো, তোমার চাইতে বড় অস্ত্র বাংলার মানুষের কাছে আছে। 14 কোটি মানুষের ইমান তোমার বোমাকে জুতা দিয়ে পিছিয়ে মাটি থেকে পিছায় দেবে। সুতরাং বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবে না, বাংলাদেশের বদনাম করবে না, বরং বাংলাদেশের বদনাম যদি কেউ করতে চায়, আমাদের দিকে যদি কেউ চোখ রাঙায়, আমরা সে চোখ তুলে ফেলে দেবো ইনশাআল্লাহ। সুতরাং ভারতের পা চাটা গোলাম, ভারতের পা চাটা খরিদ করা গোলাম সরকারকে বলছি, মুসলমানদের ইমান নিয়ে খেলা করবেন না। এই দেশকে কেমনে থামাবা? এই দেশকে ভারতের গোলাম বানাইতে পারবে না। ভারত আমাদের পরীক্ষিত বন্ধু নয়, তারা আমাদের কাছে পরীক্ষা দিয়ে পাশ করতে পারে নাই। যখন দেশ স্বাধীন হয়ে গেল, এক মাসের ভিতরে তারা 30,000 কোটি টাকা বাংলাদেশ থেকে চুরি করেছে, লুট করেছে। সুতরাং এমন লুটেরা, এমন চোর, এমন শত্রু প্রতিবেশীর কাছ থেকে বিদ্যুৎ আমদানি করা এদেশের মানুষের জন্য, সরকারের জন্য আত্মঘাতী কাজ হবে। স্পষ্ট করে ভারতকে জানিয়ে দিতে হবে, বাংলাদেশের বুকের উপর থেকে ট্রানজিট দেওয়া হবে না, হবে না, হবে না।
ভারতের ডেঙ্গু জ্বর, তাদের এইডস রোগ বাংলাদেশে আমদানি করা, বাংলাদেশকে ভুটান, সিকিমের মতো ভারতের গোলাম বানিয়ে দেওয়া।
ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মোদীকে খুশি করতেই তিনি তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে।